গঙ্গাসাগর মেলায় স্বজন হারাদের বাড়ি ফেরানোর জন্য ওয়েব পোর্টাল চালু করল হ্যাম রেডিও।
से आया साधु, रायगढ़ छत्तीसगढ़ से आया साधु जी।
অপেক্ষার আর মাত্র কয়েকটা সপ্তাহের। জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই শুরু হচ্ছে গঙ্গাসাগর মেলা দু হাজার চব্বিশ। ইতিমধ্যেই গঙ্গাসাগর মেলাকে কেন্দ্র করে প্রশাসনিক তৎপরতা তুঙ্গে। এবছর রেকর্ড সংখ্যক পুণ্যার্থীর ভিড় হতে চলেছে গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণে, এমনটাই অনুমান করছে জেলা প্রশাসনের আধিকারিকগণ। ভারতবর্ষের ভিন্ন রাজ্য থেকে শুরু করে ভিনদেশি বহু পুণ্যার্থীরা এসে ভিড় জমায় গঙ্গাসাগরের এই মেলায়। কার্যত মকর সংক্রান্তির কয়েকটা দিনে গঙ্গাসাগর হয়ে ওঠে যেন মিনি ভারতবর্ষ। লক্ষ লক্ষ মানুষের ভিড়, আর তার মধ্যে নিজের পরিবারের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়া অস্বাভাবিক কিছুই নয়। কিন্তু স্বজনহারা মানুষদের পরিবারের হাতে তুলে দেওয়ার গুরু দায়িত্ব পালন করে West Bengal radio club ham radio নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন। গত ত্রিশ বছর ধরে স্বজনহারা মানুষদের পরিবারের সন্ধান করে পরিবারের হাতে তুলে দিয়ে আসছে এই হ্যাম রেডিও। দু হাজার চব্বিশ গঙ্গাসাগর মেলার কথা মাথায় রেখে আরও দ্রুততার সাথে এই ভবঘুরে মানুষদের পরিবারের হাতে তুলে দেওয়ার জন্য একটি ওয়েব পোর্টাল চালু করলো হ্যাম রেডিও। মূলত মাই have dot in এর মাধ্যমে পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া মানুষদের ছবি এই ওয়েব পোর্টালে আপলোড করতে হবে। হ্যাম রেডিও খুব সহজেই পুণ্যার্থী তাদের হারিয়ে যাওয়া প্রিয়জনকে এই ওয়েব পোর্টালের মাধ্যমে খুঁজে পাবে। এ বিষয়ে ওয়েস্ট বেঙ্গল হ্যাম রেডিও ক্লাবের সম্পাদক অম্বরীশ নাগ বিশ্বাস জানান,
গঙ্গাসাগর মেলায় প্রচুর মানুষ আসেন বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে, ইভেন কি ভারতবর্ষের বাইরে থেকেও বিভিন্ন ভাষাভাষীর মানুষ। তাদের কারোর কারোর কথা বোঝা যায়, ভাষা বোঝা যায়, কারো বোঝা যায় না। অনেকে আবার মেলায় এসে অসুস্থ হয়ে পড়েন, সে সংজ্ঞা হারিয়ে মেলার যে অস্থায়ী হসপিটাল সেখানে ভর্তি হয়ে যান। এখানে তার জ্ঞান না ফেরা পর্যন্ত বোঝা যায় না। অনেক সময় তাকে এয়ার অ্যাম্বুলেন্সে স্থানান্তরিত করতে হয়। এমন কিছু জীবনদায়ী ইঞ্জেকশন তার দেওয়ার প্রয়োজন, বাড়ির লোকের বনসই প্রয়োজন। সেক্ষেত্রে ডাক্তারবাবুরা খুবই বিপাকের মধ্যে পড়েন যে রুগীর বাড়ির লোক, এদিকে রুগীর বাড়ির লোকরা অন্য প্রান্তে তথ্য সংস্কৃতি দপ্তরের অ্যানাউন্সমেন্ট করেই চলেছেন, কিন্তু রুগী তো সংজ্ঞা, তার বাড়ির লোক তো সংজ্ঞাহীন, কি করে শুনবে? অনেক সময় কেউ হয়তো মারাই গেছেন, তার বাড়ির লোক খবর পাচ্ছে না, তারা খুঁজে বেড়াচ্ছেন তার পরিজনকে। তারা যাতে খুঁজে পায় দ্রুততার সাথে, এর জন্য আমরা মাই হ্যাম ডট ইনে এবার প্রথম এই ছবিটা আমরা আপলোড করব। এই ছবির মাধ্যমে সারা দেশের মানুষ এবং প্রশাসনিক স্তরের লোকরা, ইভেন কি যে সমস্ত পুণ্যার্থী মেলায় আসছে, তারা পরিজনকে হারিয়ে ফেললে তারা এই ছবি দেখতে পাবে মাই ডট মাই হ্যাম ডট ইনে। খুব কম ইন্টারনেটের মধ্যে দিয়ে এইটা চলবে, অ্যান্ড্রয়েড ফোনে এটা দেখা যাবে। খুব সুন্দর অ্যাপ এটা। আমরা মাননীয় জেলাশাসক দক্ষিণ চব্বিশ পরগনাকে দেখিয়েছি, তিনি আমাদের উৎসাহিত করেছেন এবং হসপিটালের যারা আছেন, ডাক্তারবাবু, সুপারিনটেন্ডেন্ট ইত্যাদি যারা আছেন, তারা এই বিষয়টা দেখেছেন। এটা খুবই কার্যকরী হবে বলে সবার ধারণা। আমরা আশাবাদী এর দ্বারা গঙ্গাসাগর মেলায় এবছর পুণ্যার্থীরা আরও বেশি সুবিধা পাবেন এই পোর্টালের দ্বারা।
প্রায় ত্রিশ বছরের এই অভিজ্ঞতাকে এবার কাজে লাগিয়ে গঙ্গাসাগর মেলা দু হাজার চব্বিশকে মাথায় রেখে একটি ওয়েবসাইট চালু করা হলো। কিভাবে কাজ করবে এই ওয়েবসাইট? মূলত যে সকল মানুষজনরা গঙ্গাসাগর মেলায় এসে হারিয়ে যাবেন, সেই সকল মানুষজনের সচিত্র দিয়ে এই ওয়েবসাইটে পোস্ট করা হবে। এর ফলে আধুনিক যুগে স্মার্টফোনের দৌলতে হারিয়ে যাওয়া মানুষজনের পরিবারের সদস্যরা অতি দ্রুততার সাথে তাদের পরিজনকে খুঁজে পাবেন। এর ফলে আমরা মনে করছি গঙ্গাসাগর মেলাতে অতি কম সময়ের মধ্যেই হারিয়ে যাওয়া মানুষেরা তাদের পরিবারকে খুঁজে পাবে। ওয়েবসাইট ডেভেলপার সৌমিক ঘোষ জানান,
অনেকেই তার মধ্যে হয়তো তার পরিবারের সঙ্গে আলাদা হয়ে যাবেন। প্রচুর জায়গা থেকে লোক আসেন ইন্ডিয়ার, সেখান থেকে প্রচুর জাতির প্রচুর ভাষার লোক আসেন। আমরা তাদের অনেকেরই নিখোঁজদের খুঁজে দিতে সাহায্য করি। আমাদের অভিজ্ঞতা অনুযায়ী প্রতি প্রতি বছর প্রচুর লোক আসেন, তাদের ভাষা আমরা একটু কম বুঝতে পারি বা তাদের সাহায্য একটু হয়তো কম হয়ে যায়। এই বছর আমরা একটা নতুন উদ্যোগ নিয়েছি ওয়েস্ট বেঙ্গল রেডিও ক্লাবের তরফ থেকে। আমরা একটা ওয়েবসাইট লঞ্চ করছি যেটা আমাদের ইউজ হতো এর আগেও, মাই হ্যাম ডট ইন। এই ওয়েবসাইটে আমরা যারা হারিয়ে যাচ্ছে বা তার পরিবারের ছবি আমরা দেখাবো, ছবি আপলোড করব। সেইটা দেখে তার পরিচিত লোক বা তার পরিবারের লোক তাদের হারিয়ে যাওয়ার লোকজনদের খুঁজে পেতে একটু সুবিধে হবে। আসুন একটু দেখাই। এটা ইউজ করতে জাস্ট যে কোনো গুগল ক্রোমে মাই হ্যাম ডট ইন লিখতে হবে, মাই হ্যাম ডট ইন এইটা লিখে জাস্ট এটাকে একটা এন্টার মারতে হবে। তাহলেই এখানে সাগর মেলায় হারিয়ে যাওয়া যে সকল ব্যক্তিদের আমরা ছবি এখানে দেব সেগুলো এখানে এইভাবে আসতে থাকবে। এইটা দেখে সেই ব্যক্তিবর্গ আমাদেরকে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে নাম্বার দেওয়া থাকবে নিচে, যে নাম্বারে ফোন করা যেতে পারবে এইখানটায়।
কার্যত গঙ্গাসাগর মেলা দু হাজার চব্বিশকে মাথায় রেখে প্রশাসনিক তৎপরতা যেমন চোখে পড়ছে, তেমনি হারিয়ে যাওয়া পুণ্যার্থীদের বাড়ি ফেরানোর জন্য ঐকান্তিক প্রচেষ্টা করে চলেছে হ্যাম রেডিও। এবার দেখার বিষয় যে গঙ্গাসাগর মেলার সময় ঠিক কতটা কার্যকরী হয় হ্যাম রেডিওর এই আধুনিক প্রযুক্তি।
से आया साधु, रायगढ़ छत्तीसगढ़ से आया साधु जी।
Bureau report, Bengal press T V. এবার ভিন রাজ্যে নয়, নিজের রাজ্যে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে নিজের চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্বীকৃত nursing training school J I S nursing institute, the Sararhat nursing হোমের নতুন প্রয়াসে এবার জিএনএম এবং বিএসসি নার্সিং কোর্স করার সুবর্ণ সুযোগ। ভর্তি চলছে। আগ্রহী ব্যক্তিগণ আজই যোগাযোগ করুন ফলতা জেআইএস নার্সিং ইনস্টিটিউটে। ডাব্লিউবিএনসি অ্যান্ড আইএনসি স্বীকৃত দুশো বেডের নার্সিং হোম, আধুনিক হস্টেল, নিজস্ব স্কুল বাস, ছাত্রছাত্রীদের জন্য bank loan, West Bengal student credit card লোনেরও ব্যবস্থা থাকছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে nine four three four zero three seven double one six, seven four three nine eight nine zero nine three zero, nine eight three six five nine five eight one nine অথবা nine eight three six eight three zero two two zero. ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.